এই মুহূর্তের উপনির্বাচন সহ ঝাড়খণ্ড বিধানসভায় সিপিআইএম এর নয় জন প্রার্থী তাদের দলীয় পোলিং এজেন্টকে বুথ কেন্দ্রে পৌঁছে দিলেন সিপিআইএম এর তরুণ প্রার্থীরা। রীতিমতো শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না, একথা পরিষ্কার নির্বাচন কমিশন জানিয়েছেন। সিপিআইএম এর নয় জন প্রার্থী, এছাড়াও কংগ্রেস, সিপিএম, আরজেডি, জেএম এই চারটি দল মিলে জোট হয়েছে ঝাড়খণ্ড বিধানসভায়। দ্বিতীয় দিনের যে লড়াই বা দ্বিতীয়বার যিনি ক্ষমতায় আসার জন্য আপ্রাণ চেষ্টা করছেন কংগ্রেস জোট সরকার, সেটা কতটা উজ্জীবিত হতে পারে পশ্চিমবঙ্গে ছয়টির উপনির্বাচনেও। সিপিআইএম একটি আসনে তারা প্রার্থী দিয়েছে, বাকি জোট শরিক থেকে তারা দিয়েছে। রীতিমতো ঝাড়খণ্ডে সিপিএম এর পোলিং এজেন্ট রীতিমতো তিনি বুথ কেন্দ্রে পৌঁছে যান। সকাল থেকেই ভোটারদের যে লম্বা লাইন, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে না। এটি বাংলা নয়, এটি ত্রিপুরা নয় যে এটি ত্রিপুরাতে ভোট ছাপ্পা হবে, বাংলাতে মায়ের কোল খালি হবে। রীতিমতো সিপিআইএম এর প্রার্থী নয় জন তারা জয়ী হওয়ার জন্য আশাবাদী রাখছে। তবে সকাল সাতটা থেকে রীতিমতো তেরোই তেরোই নভেম্বর আজকে যে ভোটের প্রদান প্রক্রিয়া শুরু হবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। কড়া নিরাপত্তা দিয়ে কেন্দ্রীয় বাহিনী থাকবে, চারিদিকে টহল দেওয়া থাকবে। রীতিমতো শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো। এদিন কংগ্রেস, সিপিএম, আরজেডি, জেএম এই চারটি দল মিলে রাজনৈতিক পরিসংখ্যান বা পরিত্যাগ হিসেবে আমরা জানতে পারছি যে ভোটারদের যখন লম্বা লাইন কিংবা প্রিসাইডিং অফিসার যিনিরা রয়েছেন ভোটকর্মী, তারাও কিন্তু একটা অভিযোগ জানিয়েছিলেন যে নির্বাচন কমিশনকে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এটা বাংলা বা ত্রিপুরা নয় দর্শক বন্ধুগণ, এটা হচ্ছে ঝাড়খণ্ড। যে রাজ্যের মানুষ এজেন্ট না দিলেও সেই রাজ্যের জনগণ যাকে খুশি তাকে ভোট দেয়। এতে প্রমাণিত হয় বা বোঝা যায় যে সিপিআইএম এর জয় শুধু সময়ের অপেক্ষায়। সিপিএম এর দলীয় সংগঠন কতটা মজবুত হবে তা তেইশে নভেম্বর পরিষ্কার চিত্রটা বোঝা যাবে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ঝাড়খণ্ডে একাশিটি আসনের মধ্যে বিরাশিটি আসনে এবার বাম জোট কংগ্রেস আরজেডি মিলে ইন্ডিয়া জোটের একটা সরকার গঠন করবে কি, এটাই শুধু সময়ের অপেক্ষা। অন্যদিকে বিজেপি তারাও কিন্তু টক্কর টক্করে সমান সমান লড়াই দিচ্ছে। তবে শেষ পর্যন্ত আজ ভোট পর্ব বিকেল পাঁচটা পর্যন্ত সম্ভাবনা কত শতাংশ ভোট পড়ছে জোটের পক্ষে বা আরজেডি, সিপিআইএমএল, সিপিআইএম, কংগ্রেস, জেএম, সেটাও কিন্তু দেখার বিষয়। অপরদিকে বিজেপি বিরোধী দল হিসেবে থাকলেও সেটা ঝাড়খণ্ডের রীতিমতো রাজনৈতিক পরিস্থিতি কোথায়, কিন্তু ভোটারদের সকাল থেকেই লম্বা লাইন দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ।